সেই কাবা নির্মাণের 40 বছর পরে এই আকসা নির্মিত হয়েছিল। এখানে অসংখ্য নবী রসুলের পদচারণা রয়েছে। ওই ইসরায়েলরা, বনি ইসরায়েলরা মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তাদেরকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। এই ইসরায়েলকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজ থেকেই তোমরা সেখানে হত্যাযজ্ঞ বন্ধ করো। তা যদি না করো, দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামক এই অবৈধ রাষ্ট্রের অস্তিত্ব মুছে ফেলা হবে। আমরা আরব বিশ্বের বিলাসী শাসকদের ধিক্কার জানিয়ে বলতে চাই, তোমরা আমেরিকার পদলেহন করার জন্য ফিলিস্তিনের ব্যাপারে তোমাদের অবস্থান পরিষ্কার করতে পারোনি। তোমাদের অবস্থান পরিষ্কার না করলে বিশ্ব মুসলিম উম্মাহ তোমাদের বিরুদ্ধেও ফুঁসে উঠবে। বিশ্ব নেতৃবৃন্দের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধে নিয়োজিত, যুদ্ধ অপরাধে নিয়োজিত, গণহত্যায় নিয়োজিত এই ইসরায়েলিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ রচনা করে দুনিয়ার মানচিত্র থেকে তাদেরকে বিদায় করে দেওয়ার জন্য আপনাদের সোচ্চার ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে বীর চট্টলাবাসীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এখানেই কথা শেষ করতে চাই। গাজা আমাদের হবে, আকসা মুসলমানদের হবে, হবে ইনশাআল্লাহ। তুমি এই গাজা থেকে ইসরায়েলিদেরকে নিশ্চিহ্ন করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।